হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আজকের আমার ভাগনার জন্মদিন, তাই কিছু বাজার থেকে কেক আর বিভিন্ন রকম জিনিসপত্র কেনাকাটি করে আজকের এসেছি। এই মানে দিদিদের বাড়ি যেতে যেতে এসেছি এই মৌখালি ব্রিজ। মৌখালি ব্রিজে এসে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে মানে ভিডিওটা করছি। আপনাদের সব কিছু বলবো এবং আরও বিভিন্ন রকম ভিডিও দেখতে থাকুন। এই জামাইবাবুও আছে আমার সাথে, জামাইবাবুও আছে। জামাইবাবু আর আমি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে ফেরার পথে এই ভিডিওগুলি করছি। ভাগনার জন্মদিন 8 বছর পূরণ হলো, তা 8 বছরে এই জন্মদিন পালন করার জন্যে এই মানে আরও বিভিন্ন রকম জিনিস কিনেছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর কেমন হয়েছে সেটাও বলবেন। আর ভাগনাকে আশীর্বাদ করুন যাতে আরও যেন বড় হয় এবং ভালো মানুষ হয়, সেই আশীর্বাদটা করুন। আর এখানে একটা ঐতিহ্য হচ্ছে, এখানে এই সব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নতুন গাছ বসানো হয়েছিল। সেই নতুন গাছে মানে জঙ্গল হয়ে গেছে। সেই জঙ্গলে মানে বিকালবেলা করে প্রচুর প্রচুর হাজার হাজার পাখি আসে এই জঙ্গলে, মানে এই গাছগুলো, এই সুন্দরী গাছের উপর বসার জন্যে। এগুলো হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ। সেই সুন্দরী গাছে বসার জন্যে মানে উড়ে উড়ে আসে, ওদের বাসা আছে, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় থেকে ঘুরে ঘুরে উড়ে উড়ে এখানে আসে এই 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 মানে গাছেতে বাসা করার জন্য। এই দেখুন কেক নিয়ে এসেছি, এই বাইকটা দাঁড় করানো আছে, এই কেক নিয়ে এসেছি। আর এই দেখুন নদী, নদীতে দেখতে পাচ্ছিলাম যে মাছ ভাসছিল। হ্যাঁ, মাছ দেখতে পাচ্ছিলাম, আপনাদের ক্যামেরাটাতে দেখাতে পাচ্ছি না। এই মাছ চড়ছে, দেখা যাচ্ছে, কিন্তু আপনাদের ক্যামেরাতে সেরকম ধরনের নেই। নদীতে মাছ, উপরে পাখি, আর মাঝখানে হচ্ছি আমরা মানুষ। দেখুন কত সৌন্দর্য দৃশ্য আর কত সুন্দর ভিউ লাগছে। গাড়ি যাচ্ছে। আমরা এই ব্রিজের উপরে আছি। ব্রিজের উপরে বিভিন্ন হাজার হাজার পাখি, বিভিন্ন রকমের পাখি আসছে। সেই পাখি দেখার জন্য এই দেখুন পাখিগুলো আসছে, দেখুন দেখতে পাচ্ছেন? ক্যামেরাইতে ছোট ছোট লাগছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। তো দেখতে থাকুন ভিডিওটি, আর কেমন লাগে জানাবেন ভিডিওটি। আর ভাগনাকে আশীর্বাদ করুন। ভাগনার বাড়ি দিদি জামাইবাবু বাড়িতে যাচ্ছি এবং ভাগনার বার্থডে পার্টিতে, সেই বার্থডে পার্টি কেমন হয় আপনারা দেখতে থাকুন, এনজয় উপভোগ করুন আর ভাগনাকে আশীর্বাদ করুন, যেন বড় হতে এই মুহূর্তে ভিডিও এই টিভির মধ্যে।
ওই দেখ বাবা, ওই দেখ, ওই দেখ, ঠিক করে বস, সোজা বস।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
Happy birthday.
Cake আর বিড়ি।